dhaka mawa expressway যেন ম'রণ ফাঁ'দ। শুধু এক বছরেই চৌষট্টিটি দুর্ঘটনা ঘটেছে, যাতে মারা গেছে বাইশ জন। যানবাহনের বেপরোয়া গতি, কুয়াশা আর ট্রাফিক আইন মেনে না চলায় এমন ঘটনা ঘটছে প্রতিনিয়তই।
পদ্মা সেতুর সংযোগ সড়ক dhaka mawa expressway. সেতুর দুই পাশের পঞ্চান্ন কিলোমিটারের এই সড়কটি দেশের প্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। চলাচলের জন্য দ্রুতগতির এই এক্সপ্রেসওয়েতে সম্প্রতি বেড়েছে দুর্ঘটনা। গত সাতাশ ডিসেম্বর এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় বেপরোয়া গাড়ি চাপায় ছয়জন নিহত হয়, আহত হয় আরও পাঁচজন। এর মাত্র পাঁচ দিন আগে বাইশ ডিসেম্বর এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের ষোলঘর থেকে হাসাড়া পর্যন্ত চারটি জায়গায় দশটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। গত বছরের বাইশ ডিসেম্বর থেকে চলতি বছরের সাতাশ ডিসেম্বর পর্যন্ত চৌষট্টিটি দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় নিহত হয়েছে বাইশ জন, আহতের সংখ্যা পঁচাশি।
পথচারী, ছোট রিক্সা, ছোট গাড়ি, এগুলোর জন্যই নব্বই পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয়।
এভাবে ট্রাকগুলো চলে, ইজি বাইকগুলো চলে, মোটর সাইকেলগুলো চলে, তাতে আমরাই তো নিরাপদে নাই, তা আমরা কিভাবে নিরাপদ আর একজনকে দিতে পারবো?
যে জায়গায় ফেরিঘাট, মনে করেন টোলঘাট, সব জায়গায় এরকম বিট দেওয়া উচিত।
হাইওয়ে পুলিশ বলছে, এক্সপ্রেসওয়েতে নিয়মিত টহল জোরদার করা হয়েছে।
আমরা ধলেশ্বরী টোল প্লাজায় কিন্তু আমরা মাইকিংয়ের একটা ব্যবস্থা রেখেছি। জনগণ, পাবলিক, যাত্রী সাধারণ যদি সচেতন না হয়, সচেতন ব্যতীত আপনাকে এই দুর্ঘটনা কমানো সম্ভব না। শুধু আইন প্রয়োগ করে দিলে হবে না।
বিশ্লেষকেরা বলছেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে চালকদের পর্যাপ্ত বিশ্রাম, প্রশিক্ষণ ও নির্দিষ্ট বেতনের আওতায় আনা জরুরি।
দেখা যাচ্ছে যে এখানে যে গতিসীমা নিয়ন্ত্রণের ব্যাপারটা শুধুমাত্র ছোট গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, বড় গাড়ির ক্ষেত্রে গতিসীমাটা নিয়ন্ত্রণ করা হচ্ছে না। যে চালকরা চালাচ্ছে তারা একটা কম্পিটিশনের ভিতরে থাকে, হাই স্পিডে চালাচ্ছে, হুম রাস্তাটা ভালো দেখে তারা গতিসীমা ভায়োলেট করছে।
তিনি জানান, চালকদের অসচেতনতা, ফিটনেসবিহীন যানবাহন চলাচল, ট্রাফিক আইন মেনে না চলা এবং ধীরগতির যানবাহন মহাসড়কে চলাচল করায় দুর্ঘটনা বাড়ছে। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।